উজাইর আলাইহিস সালাম ১০০ বছরের নিদ্রার অলৌকিক কাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ভিত্তিক চ্যানেল Shafaatul Quran থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা শুনব এক বিস্ময়কর অলৌকিক ঘটনার কথা, যা সত্য, কোরআন দ্বারা প্রমাণিত এবং ইসলামের ইতিহাসে এক অনন্য নিদর্শন। এই ঘটনা একজন নবী বা মনোনীত নবীর সমতুল্য ধার্মিক ব্যক্তিকে কেন্দ্র করে। উজাইর আলাইহিস সালাম, যিনি আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন হয়েছিলেন। আসুন আজকে আমরা এই ১০০ বছরের নিদ্রার অলৌকিক কাহিনী শুনি, হৃদয় দিয়ে উপলব্ধি করি আল্লাহর অগাধ শক্তি। উজাইর আলাইহিস সালাম ছিলেন একজন অত্যন্ত ধার্মিক, আল্লাহ ভীরু ও ইসরায়েলি বংশোদ্ভূত এক মনোনীত ব্যক্তি। কোরআন তাকে নবী হিসেবে উল্লেখ না করলেও ইসরায়েলীয় ঐতিহ্যে তিনি একজন জ্ঞানী ও সৎ পুরুষ হিসেবে সুপরিচিত। তার জীবনকাল ছিল ব্যাবিলনের রাজা নবুখদনেসরের ইসরায়েল আক্রমণের কিছু পরের সময়। সেই সময় বাইতুল মাকদিস, আল্লাহর পবিত্র ঘর, ধ্বংস হয়ে গিয়েছিল। পুরো শহর ছিল ধ্বংসস্তূপে পরিণত। একদিন উজাইর আলাইহিস সালাম বাইতুল মাকদিসের পাশ দিয়ে হাঁটছিলেন। চারপাশে ধ্বংসাবশেষ, নীরবতা ও শূন্যতা। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি তাকে দেখোনি যে এক ধ্বংসপ্রাপ্ত জনপদের পাশ দিয়ে গিয়েছিল এবং বলেছিল, আল্লাহ কিভাবে এটিকে পুনরায় জীবিত করবেন এর মৃত্যুর পর? সূরা আল বাকারা আয়াত নম্বর 259। উজাইর আলাইহিস সালাম কোনো সন্দেহের কারণে এমন বলেননি, বরং এটা ছিল আল্লাহর শক্তিকে দেখার উপলব্ধির এক চিন্তা ভাবনা, যেন বিশ্বাস আরও দৃঢ় হয়। তখন আল্লাহ তাআলা তাকে এক মহা বিস্ময়কর পরীক্ষায় ফেলেন। অলৌকিক নিদ্রা। কোরআন বলছে, অতঃপর আল্লাহ তাকে ১০০ বছর মৃত্যু দিয়ে রেখেছিলেন, তারপর আবার তাকে জীবিত করলেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 259। হ্যাঁ, উজাইর আলাইহিস সালাম সেখানে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়েছিলেন এবং তিনি ঘুমেই মৃত্যুবরণ করেন। তিনি তার সাথে একটি গাধা ও কিছু খাবার, আঙ্গুর এবং শুকনো রুটি রেখেছিলেন। ১০০ বছর কেটে গেল, অথচ সেই খাবার ছিল হুবহু আগের মতোই, নষ্ট হয়নি। পুনরুত্থান। এক শতাব্দী পর আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। তিনি জেগে উঠে ভাবলেন, বুঝি কয়েক ঘন্টা ঘুমিয়েছেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কতকাল অবস্থান করেছিলে? তিনি বললেন, একদিন বা তার কিছু অংশ। সূরা আল বাকারা আয়াত নম্বর 259। তখন আল্লাহ তাআলা তাকে বললেন, না, তুমি ছিলে ১০০ বছর। তাকে প্রমাণ দেখানো হলো, তার গাধাটি মৃত ও হাড়ে পরিণত হয়ে আছে। কিন্তু তখনই আল্লাহ তাআলা সেই গাধাটিকে হাড় থেকে শুরু করে ধীরে ধীরে পূর্ণ দেহে পুনরুজ্জীবিত করলেন।
উজাইর আলাইহিস সালাম নিজ চোখে সেই দৃশ্য দেখলেন। এই অলৌকিক দৃশ্য দেখে তিনি বললেন, আমি এখন জেনে গেছি নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপরে সক্ষম। সূরা আল বাকারা আয়াত নাম্বার 259। উজাইর আলাইহিস সালাম এরপর শহরে ফিরে যান, যেখানে তার আগের প্রজন্মের কেউ নেই। নতুন প্রজন্ম, ভিন্ন পরিবেশ, কেউ তাকে চিনে না। অবশেষে একজন অন্ধ বৃদ্ধা তাকে চিনে ফেলে, যিনি ছিলেন তার দাসী। তিনি উজাইর আলাইহিস সালামকে পরীক্ষা করে বলেন, তোমার দোয়ার বরকতে আমি সুস্থ হতাম, তুমি দোয়া করো যদি সত্যিই তুমি উজাইর হও। তিনি দোয়া করলেন এবং আল্লাহর হুকুমে বৃদ্ধা দৃষ্টিশক্তি ফিরে পেলেন। শহরের মানুষ বিস্ময়ে অভিভূত হয়। তারা বুঝতে পারে এটা অলৌকিক আল্লাহর কুদরত। আরও বলা হয়, উজাইর আলাইহিস সালাম তখন তাওরাত পুনরায় মুখস্থ বলেছিলেন, যা অনেকেই ভুলে গিয়েছিল। প্রিয় দর্শক, উজাইর আলাইহিস সালামের এই ঘটনা কেবল গল্প নয়, এটি আল কোরআনে সরাসরি বর্ণিত বাস্তব ইতিহাস। এটি আমাদের শেখায় আল্লাহর কুদরতের কোনো সীমা নেই। মৃত্যুর পরে পুনরুত্থান সম্ভব, কিয়ামতের দিন যেমন হবে। বিশ্বাস ও ঈমান দৃঢ় রাখা প্রতিটি মুমিনের দায়িত্ব। এটি ছিল আজকের বিস্ময়কর কাহিনী, উজাইর আলাইহিস সালাম 100 বছরের নিদ্রার অলৌকিক কাহিনী। আল্লাহ যেন আমাদের এই কাহিনী থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।